আমাদের গাড়িটা মোটামুটি সব কিছু ওকে, সব কিছু বলতে সব কিছু ওকে, আপনারা দেখতে পারলেন। তো গাড়িটা মূলত ওকে হওয়ার পরেও আমি যে কারণে চালাই না, এটা হচ্ছে আপনার আরপিএম ভালো। এই যে ইঞ্জিনটা আমি ইউজ করছি এটা হচ্ছে একটা ঘাস কাটা ইঞ্জিন। আসলে কোনো কিছু প্রথম অবস্থায় শুরু করতে গেলে কিন্তু অনেক অভিজ্ঞতা বা অনেক জ্ঞান, অনেক নলেজ থাকে না। তো একটার পরে একটা মানে ঠেকে ঠেকে কিন্তু নলেজগুলো তৈরি হয়। তো আমি মূলত ইউটিউব দেখে এই ইঞ্জিনটা আমি ইনস্টল করছি আমার গাড়িতে। তো এটা হচ্ছে ঘাস কাটার ইঞ্জিন। ইউটিউব দেখে দেখি যে ওরা তো হেভি জোরে চালায়, অনেক দৌড়ায়, কিন্তু এটা হচ্ছে টর্ক কম। টর্ক মানে হয়তো অনেকে বুঝতে পারবে না, টর্ক মানে হচ্ছে এর ইঞ্জিনটার পাওয়ার কম, শক্তি কম। আরপিএম অনেক বেশি কিন্তু টর্কটা হচ্ছে নাই, মানে ইঞ্জিনের যে একটা মানে টানবে, মানে টানার যে একটা ক্ষমতা ওইটা নাই। তো এখানে মূলত আরেকটা সমস্যা, ইঞ্জিন লাগানোর কারণে হচ্ছে শব্দটা বেশি হয় এই গাড়ির। আর এই গাড়িগুলো হচ্ছে এখানে মোটরসাইকেল ইঞ্জিন লাগালে হবে, কিন্তু মোটরসাইকেল ইঞ্জিন লাগালে আরেকটা সমস্যা হবে যে গিয়ার চেঞ্জ করা, বারবার গিয়ার চেঞ্জ করা, এটা একটু প্রবলেম হবে। এটা মডিফাই করে গিয়ারটা আবার সামনে নিয়ে আসা লাগবে। তো সবথেকে বেটার হয় এই গাড়িগুলো তৈরি করার ক্ষেত্রে যে এখানে হচ্ছে হাব মোটরের চাকাগুলো ইউজ করা। হাব মোটরের চাকাগুলো ইউজ করলে সবথেকে বেটার হয়। তো এটা হচ্ছে আমার জ্ঞান একটা তৈরি হয়েছে। তো গাড়িটা দেখে অনেকে আমাকে ভালো মন্দ কথা বলেছেন, তবে একটা জিনিস তৈরি করতে গেলে কিন্তু প্রথম অবস্থায় আপনি যে কোনো গাড়ি কোম্পানি দেখেন না কেন, তাদের প্রথম বাইক বা প্রথম গাড়িগুলো দেখলে মনে হবে যে ভ্যান গাড়ি, রিক্সা বানাইছে, এ রিক্সা অনেক ভালো। তো ওই হিসাবে কিন্তু এটা আমার কিন্তু প্রথম ইনভেন্ট। তো এখন আমার এটা তৈরি করার পরে যে জ্ঞানটা, আমার নলেজটা হয়েছে, এটাতে আমি এখন পারফেক্ট একটা গাড়ি আমি বানাইতে পারবো নিজে নিজে, এবং এর থেকে অনেক ভালো করে বানাইতে পারবো। আর এই গাড়িটা দেখে হয়তো অনেকে ভাবতেছেন যে কি গাড়ি বানাইছে। আসলে এই গাড়িগুলো ইউরোপ, তারপরে দুবাই, মানে ভালো ভালো কান্ট্রির ইয়াতে আপনার এই গাড়িগুলো কিন্তু হেভি চলাচলে। আর এই গাড়িগুলো মনে করতে পারেন যে কয় টাকা দাম, এই গাড়িগুলোর অনেক দাম। হ্যাঁ, একটা ভালো স্কুটার, এটাকে স্কুটার বলে, বা অনেকে এর আগে আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন যে মনোপাতিনও বলে। তো এই গাড়িগুলো হচ্ছে, আমি একটা ভিডিওতে দেখলাম যে $8,000 পর্যন্ত আছে এমনই, হ্যাঁ $8,000 পর্যন্ত আছে। আর আমি যেটা বানাইছি এমন টাইপের একটা দেখলাম যে $2,500। তাহলে এবার চিন্তা করেন বাংলাদেশে আসলে ওই গাড়ির দাম কেমন পড়বে। তো এই হচ্ছে বিষয়। তো আর আমার গাড়িগুলোর এত ভিডিও দেওয়ার কারণ, আমি ভেবেছিলাম হয়তো বা খুব জোরে এক সপ্তাহের ভিতর গাড়িটা তৈরি করে ফেলতে পারবো, কিন্তু এই এক সপ্তাহের জায়গায় যে ভাইটা গাড়িটা আমার বানিয়ে দিচ্ছিল, উনি হচ্ছে একটা জব করে, উনি দেখা যাচ্ছে আজ আসলো, আবার দেখা যাচ্ছে 10 দিন খোঁজ নাই। হ্যাঁ, উনি জবের ওই কাজের প্রেশারে আসতে পারে না। তো এই কারণে মূলত গাড়িটা তৈরি করতে আমার এতদিন সময় লাগছে। তো এই বাদবাকি কাজটা আমি আবার এই সব কিছু আবার সরাই দেবো, দিয়া হচ্ছে নতুনভাবে মানে ইনভেন্ট করবো আমি একেবারে বাইরের দেশে যেগুলো দেখেন আপনারা হয়তো একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, তো একেবারে ওইভাবে ইনভেন্ট করবো এবং অনেক শক্তিশালী করে ফিরে আসবো ইনশাল্লাহ আপনাদের মাঝে।